কানের গেল কর্ণ দুলি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল, বয়স গেল বাটি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কয়দিন আছে বাকি, আমার মরণের কয়দিন আছে বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কয়দিন আছে বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানা, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানা, জমদূতে বাইন্দা নিবে চোখে দিয়া আন্দি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কই দিন আছে বাকি। কন্যা জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় মুসা রে, আমি আল্লাহ ওই সুন্দর সুন্দর বান্দাগুলারে, আমলওয়ালা বান্দাগুলারে, হক্কানি আল্লাহ বান্দাগুলারে আমি আল্লাহ হাসরের ময়দানে এমন জায়গায় বসাইব, এমন ছায়ার মধ্যে রাখবো রে, তারা জীবনও কোনোদিন বলতে পারবে না কিয়ামত কি জিনিস, হাসর কি জিনিস। কঠিন দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এমন সম্মান দিবে, মানুষদেরকে আমার আল্লাহ এমন ইজ্জত দিবে। আপনার আমার আল্লাহর ইবাদত, আল্লাহর আমল, আল্লাহর জিন্দেগি করার দরকার আছে কি নাই? একটি জবান বন্ধ রাখবেন না। আজকে কবরবাসীর স্মরণের মাহফিল, দুনিয়ার জমিনের ভিতরে কবরের আযাব এমন কোন মানুষ নাই। দুনিয়ার জমিনে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেক মানুষ দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করবে। প্রত্যেকটা মানুষ দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করবে। জন্ম যখন হয়েছে মৃত্যু মানুষের দুনিয়ার জমিনে হবে। কথা বলেন ঠিক কিনা? জন্ম যে নিয়েছে মৃত্যু তার হবে, জন্ম যখন হয়েছে মৃত্যু তার হবেই হবে। কারণ দুনিয়ার জমিনে কেউ দুনিয়ার জমিনে থাকবে না। আজকের মাহফিলটা এমন কবরবাসীর মাহফিল, যারা এই মাহফিলটারে প্রথম শুরু করেছিলেন আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ এই মাহফিলে আইসা বসতো, আজকে তারা কবর দেশে চলে গেছে। ওই মানুষগুলা কোনোদিন আর এই মাহফিলে আইসা বসবে না, ওই মানুষগুলা কোনোদিন আর এই মাহফিলে আইসা ওয়াজ শুনতে আসবে না। যেই মানুষগুলা, যেই মা, যেই বাবা, যেই পিতা, যেই সন্তান, যারে আপনি দুই টুকরা এই কাফনের কাপড় পরাইয়া ওই অন্ধকার কবরে শোয়া দিয়ে আসছিলেন, ওই মানুষটা কবরের ভিতরে শুয়া রইছে। ওই কবর থেকে যদি নেককার আওলাদ হয়, ওই নেককার আওলাদ গুলারে ওই কবর থেকে ডাক দিয়া দিয়া বলে, আমার সন্তানের বছরে একটা ঈদ আসে, বছরে দুইটা ঈদ আসে, প্রত্যেক ঈদের জামানায় নতুন নতুন কাপড় তোমরা বাড়িতে পরো, অথচ আমার এই যে গত বছর পূর্বে কবরে একটা কাপড় দিয়া এমন ভাবে শোয়াইছো রে, ওই কবরের ভিতরে কোনো খোঁজ খবর নিলি না। আমি বাবা অন্ধকার কবরে কেমন আছি, আমি মা অন্ধকার কবরে কেমন আছি, আমি দাদা অন্ধকার কবরে কেমন আছি, আমি দাদি অন্ধকার কবরে কেমন আছি, খবর নিলি না। একটা বছর, দুই বছর, তিন বছর, চার বছর হয়ে যায়, এমন মানুষ হয়েছে দশ বছর হয়ে গেছে, ওই কবরের কোনো সন্ধান আজও আমরা পাই নাই, ঠিক কিনা? সবাই জানেন মরে যাব, মৃত্যু সবার হবে, সবাই চাই না পৃথিবীর জমিনে টাকা পয়সার জন্য, সন্তানাদি, নাতি নাতনি, আত্মীয় স্বজনের জন্য এত মায়া, কবরের জিন্দিগির কষ্ট মানুষের অন্তরে আসে না। এত মায়া মানুষের ভিতরে কেন? মানুষের ভিতরে মায়া থাকবে না? আমার আল্লাহ তো মানুষ বানাইছে মায়া কইরা, কথা ঠিক কিনা? পুরাটা পৃথিবী আমার আল্লাহ আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ বানাইছে মায়া কইরা, দয়া কইরা। মানুষ আমার আল্লাহ বানাইছে মায়া কইরা, প্রেমের কারণে। ওই বান্দা দুনিয়ার জমিনে আইসা এমন ভাবে সময় কাটাইয়া যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয়, আমার আল্লাহ তো এই বান্দার জন্য কষ্ট আছে নাই? কথা ঠিক কিনা? আছে নেই? আল্লাহর কষ্ট লাগবে নি? আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর দরবারে একদিন ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ এত মানুষ বানাইছেন, আবার তাদেরকে কেন জাহান্নামের আগুনে দিবেন? আপনি এত মানুষ বানায়া কেন, এত আদর কইরা বানায়া কেন তাদেরকে জাহান্নামের ভিতরে দিবেন? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ রে আমার আল্লাহ কোন প্রশ্ন দেয় না। ভাই মাইকের আওয়াজ টানতেছে না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ বলেন, মুসা ঘরের ভিতরে চলে যাও, এই প্রশ্নের উত্তর আজকে তোমাকে দেব না, একটু গভীর মনোযোগ দেন। মুসা নবীর কথা বলে, কাল্লা ঘরের ভিতরে কেন যাব? কয় আগামী কয়েক বছর পরে মিশরের জমিনের ভিতরে খোদ আসবে, মিশরের জমিনে খরা আসবে, তুমি মিশরের জমিনে খরা আগে তুমি গম চাষ করো, গম চাষ করে কিছু গম তুমি মজুত রাখো। আল্লাহর নবী মুসা তিন মাস ধরে গম চাষ করলেন। তিন মাস পরে গম চাষ করে যখন এই গমগুলা বাসায় আনলেন, তুর পাহাড়ে যখন মুসা নবী গেছে, আমার আল্লাহ ডাক দেয় কই, মুসা রে, ওই খরার জন্য কত মন গম তুমি মজুত করছো। মুসা নবী ডাক দেয় কই, আল্লাহ আমার জীবনে আগামী পাঁচ বছরের জন্য মজুত করে রাখছি। মুসা নবীর আল্লাহ ডাক দেয় কই, মুসা যদি মজুত করছো তুমি একটু ক্ষেতের দিকে আসো। হযরতে মুসা নবী এবার গম খেতে গেলেন। গম খেতে যায় দেখে আল্লাহ কই, মুসা রে, এই গমের গাছটা যখন হইছো আগাটা কাইটা নিছো, গোড়াটা কিন্তু রাখছিলা এখানে। মুসা নবী ডাক দেয় কই, আল্লাহ আগাটা কাইটা নেওয়ার পরের দিন গোড়াটা জ্বালাইয়া দিছি। আগা যখন কাইটা নিলাম, গোড়াটা জ্বালাইয়া দিছি। আমার আল্লাহ কই, মুসারে, এই গোড়ার মধ্যে কি কোনো গম ছিল না? মুসা নবী কই, আল্লাহ ভালো গমগুলা ঘরে নিছি আর খারাপ গমগুলার আগুন দিয়া জ্বালাইয়া দিছি। আমার আল্লাহ কই, মুসা, তিন মাস আগে যেই প্রশ্ন আমাকে করেছিলা, আজকের উত্তরটা তুমি নিয়ে নাও। যেই বান্দা আমি আল্লাহর দরবারে ভালো হবে, আমি আল্লাহ তারে মহাব্বত কইরা আরশের নিচে জায়গা দিব, আর যে খারাপ হবে আমি আল্লাহ তারে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া দিব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মরণের কয়দিন আছে বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি, আমার মরণের কয়দিন আছে বাকি আমি জানিলাম না রে আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি। আর আজরাইল আসিয়া যখন হাতে দিবে দড়ি, তখন আমার মনোবাই করবালো রাজরি আল্লাহ। ওই কঠিন মুহূর্ত যখন মানুষের সামনে আসবে, হযরতে আজরাইল যখন আপনার আমার হাতে দড়ি দিয়া দিবে, ওই কঠিন মুহূর্তে ছোটার কোনো রাস্তা থাকবে না। কথা কোন ঠিক কিনা? আজরাইল আসিয়া যখন হাতে দিবে দড়ি, তখন আমার মনোবাই করবা লোকালোকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে কন্যা আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি। আর কানের গেল কনম তুলি, চোখের গেল জ্যোতি কন্যা, কানের গেল কর্ণ দুলি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল, বয়স গেল বাটি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি, আমার মরণের কয়দিন আছে বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানা, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানা, জমদূতে বাইন্দা নিবে চোখে দিয়া আন্দি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কয়দিন আছে বাকি। কন্যা জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, মুসা রে, আমি আল্লাহ ওই সুন্দর সুন্দর বান্দাগুলারে, আমলওয়ালা বান্দাগুলারে, হক্কানি আল্লাহওয়ালা বান্দাগুলারে আমি আল্লাহ হাসরের ময়দানে এমন জায়গায় বসাইবো, এমন ছায়ার মধ্যে রাখবো রে, তারা জীবনও কোনোদিন বলতে পারবে না কিয়ামত কি জিনিস, হাসর কি জিনিস। কঠিন দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এমন সম্মান দিবে, মানুষদেরকে আমার আল্লাহ এমন ইজ্জত দিবে। আপনার আমার আল্লাহর ইবাদত, আল্লাহর আমল, আল্লাহর জিন্দেগি করার দরকার আছে কি নাই? জবান খুলে বলেন আছে কি নাই? জিন্দেগি যদি না করেন, বন্দেগি যদি না করেন, দুনিয়ার দুনিয়া কইরা যদি সময় কাটায় নেন, এই দুনিয়া আপনার আমার কোনো কাজে আসবে না। কথা কোন ঠিক কিনা? গত ছয় দিন পূর্বে আমার আম্মা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে। আমার আম্মা সংসারটা চালানোর জন্য কত কষ্ট করছে আমরা নিজে দেখেছি। অথচ উপযুক্ত হওয়ার পরে ভালো কইরা কোনোদিন ভালো কইরা খাবার দিতে পারে নাই, রোজগার কইরা খাওয়াইতে পারে নাই। যেই সংসারের জন্য এত কষ্ট করছে, আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। এই সন্তান, এই সংসারের কোনো মায়া তার লাগবে না, এই সন্তানের, এই সংসারের কোনো আত্মার কষ্ট তার লাগবে না, এই সন্তান, এই সংসারের কোনো টাকা পয়সার চিন্তা করা লাগবে না। কবরে চলে গেছে, মাইকটা এই জায়গাতে রাখো, লাড়াচাড়া করে না, এখানে রাখো। এই সংসারের কোনো কিছু তার করা লাগবে না। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? সবাই যদি জানি কবরে চলে যাব, সবাই জানি অন্ধকার কবরে যাব, তারপরও আমাদের বিশ্বাস হয় না মরণ আমাদের একদিন লাগবে, এটা বিশ্বাস হয় না। আল্লাহর নবী হযরতে আদম সফিউল্লাহ যখন পৃথিবীর জমিনে আসছে, আদম নবী আমার আল্লাহর ডাক দেয়, কয় আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমার এক হাজার বছর হায়াত দিয়েছিলেন, এক হাজার বছর পরে কি আমার মৃত্যু হবে? আল্লাহ ডাক দেয় কয় আদম নবী গো, আপনারা এক হাজার কেন, কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেই, তারপরও আপনার মৃত্যু দুনিয়ার জমিনে ধার্য, আপনার মরণ লাগবে, কবরে যাওয়া লাগবে। দুনিয়ার জমিনে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণ একে একে মৃত্যুর স্বাদ গ্রহণ করছে। কোনো মানুষ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। এ দুনিয়ার বাবাজিরা, কিয়ামত পর্যন্ত সকল মানুষগণ ধীরে ধীরে সময় শৃঙ্খলা অনুযায়ী পৃথিবীর জমিন থেকে বিদায় হবে। এই পৃথিবীর জমিনে কারো থাকার জায়গা না, এই পৃথিবীর জমিন কারো থাকার জায়গা না, ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য বলতেছি আজকে কবর বাসের মাহফিল, কবরের আলোচনা করলে তো কবর শেষ হবে না। আমার আল্লাহ দুনিয়া বানাইছে, কিয়ামত দুনিয়ার জমিনে হবে। ইবলিস যেমন দুনিয়ার জমিনে হায়াত পেয়েছিল, কিয়ামত পর্যন্ত তার হায়াত, একটা দিন তারও কিয়ামতের আগে মরতে হবে। শোনেন বাবাজির আমার, আমার আল্লাহ যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার ফু দেওয়ার পূর্বে সিংহায় যখন ফু দিবেন, পুরা পৃথিবী আসমান জমিন ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ চারজন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, তোমরা এখন যাও পৃথিবীর জমিনে, আমার রাসূলুল্লাহর রওজা মুবারক থেকে আল্লাহর হাবিবকে তোমরা তুইলা আনো।
ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, ওই নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবীজির রওজা মুবারক পৃথিবীর জমিনে কোথায় আমরা চিনতে পারি না। কিয়ামতের কারণে পুরাটা পৃথিবী সমতল হয়ে গেছে, না পাহাড় আছে, না ঘর আছে, না কিছু আছে, সকল কিছু সমান। আল্লাহর নবীজির রওজা মুবারক কোনটা আমরা জানি না। এখন আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা একটু এমন জায়গায় গিয়ে হাঁটো, দেখবা মাটির নিচ থেকে নূরানি আলো জ্বলতেছে। ওইখানে যাইয়া যদি তোমরা আমার নূরের নবীকে সালাম প্রদান করো, ভিতর থেকে আমার নূরের নবীজি উঠে আসবে। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল দৌড়ায় আইসা নূরের নবীজির রওজা মুবারকের সামনে দেখবে একটা আলো জ্বলবে। আমার নবীর সামনে দাঁড়ায়া হযরত জিবরাইল যখন সালাতু সালাম পেশ করবেন, সঙ্গে সঙ্গে নূরের নবীজি রওজা মুবারক থেকে বাহির হইয়া আল্লাহর এই ফেরেশতাদের কাঁধে ভর করে আকাশের দিকে রওনা হবে। উপরের দিকে রওনা হওয়ার পরে আল্লাহর নবী ডাক দিয়া বলবে, ফেরেশতারা আর কে আছে রে, আমার উম্মতের মধ্যে কেউ বাইসা আসেনি বর্তমানে? আমার ওই ফেরেশতারা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কেন গো, কোনো মানুষ পৃথিবীর জমিনে বাইসা নাই, আপনি চলুন আমাদের সঙ্গে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাইয়া নূরের নবী যখন হাসরের ময়দানে যখন উপস্থিত হবেন, ইন the মিন টাইমে আমার আল্লাহ ডাক দেয়া কই রে ফেরেশতারা রে, আর কেউ জিন্দা আসেনি? হযরত আজরাইল ডাক দেয়া কই, আল্লাহ গো, আমি আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিব্রাইল চারজন, আর আপনি আল্লাহ একজন, পাঁচজন, আর একজন বাকি আছে কইকে, তার নাম হইল ইবলিশ। সকল মানুষ শেষ, মাত্র ইবলিশ বাকি আছে। আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয়া কই, আজরাইল যাও, ইবলিশের জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল ডাক দেয়া কইব, আল্লাহ গো, এমন ইবলিশ বানাইছিলেন, এমন ইবলিশের জান কবজ করতে হবে, আমি একা পারবো না, বাকি তিনজন ফেরেশতারা আমার সঙ্গে পাঠান। বাকি তিনজন লয়া এই যখন ইবলিশ